ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে ডেকে ডেকে বলে, উবুদুল্লাহ, তোমরা ইবাদত করো কার? বলেন ইবাদত করো কার? আল্লাহ পাকের ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি করিবুম মুজিব। আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা সামুদ জাতির নবী করে প্রেরণ করেছিলেন। আর হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সামুদ জাতির বসবাস যেখানে ছিল, সৌদি আরবের মদিনার থেকে সম্ভবত উত্তর পশ্চিমে একটা এলাকা আছে, এটা এখনও আছে, মদিনার থেকে মনে হয় যাওয়া যায়, সম্ভবত 400-500 কিলো এরকম হতে পারে, আমি সম্ভবত বলতেছি, আমার ভুলও হতে পারে। ওখানে ওই এলাকার নাম এখন পর্যন্ত আছে যে কওমে সালেহ, এখন পর্যন্ত দেখা যায়। যিনারা বাইতুল্লাহ যান, জিয়ারত করতে যান, সময় নিয়ে যদি সম্ভব হয় তাহলে কওমে সামুদ, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সামুদকে যেখানে ধ্বংস করা হয়েছিল এখনও আছে, মদিনার থেকে 400-500 কিলো বা 600 কিলো হতে পারে। আমি নিয়ত করছি আল্লাহ যদি সামনে যদি নেয় ইনশাআল্লাহ আমি দেখতে যাব, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। তো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামুদ এই জাতির ভিতরে যখন প্রেরণ করলেন, সামুদ জাতি প্রথমে তারা মুসলিম ছিল, প্রথম থেকেই তারা আল্লাহ তাআলার একত্ববাদের অবিশ্বাসী তারা ছিল না। কিন্তু কালক্রমে তারা এক সময় আসতে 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 দিন থেকে চলে আসে, দিন থেকে দূরে সরে যায়। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরই কওমের ছিল। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তি দেওয়ার আগ পর্যন্ত সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, আমাদের নবীজির মতো। নবীজির নবুয়তি পাওয়ার আগ পর্যন্ত মক্কার সকল কাফেরদের কাছেই সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? শুধু ভালো ছিলেন না, সকলের চোখের মণি ছিলেন এবং সকলের কাছে তাদের চোখের শীতলতা ছিলেন। রাসূলকে দেখলে তাদের ভালো লাগত, রাসূলকে দেখলে তাদের পেরেশানি দূর হতো, রাসূলকে দেখলে তাদের ক্ষুধা নিবারণ হতো। এক কথায় চোখের শীতলতা ছিলেন। শুধু আল আমিন ছিলেন বিষয়টা এরকম না, কারণ নবীজি সকল দিক থেকেই পূত পবিত্র ছিলেন। কিন্তু যে মাত্র বলেছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ, সেই মাত্রায় যেই মানুষটা ছিলেন চোখের মণি, সেই মানুষটা হয়ে গেলেন চোখের কাঁটা। এমন কাঁটা হলেন এর চাইতে দুশ্মন আর কেউ হতে পারে না। তো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়টা এরকম ছিল। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন নবুয়তি দান করলেন, তো আল্লাহ তাআলা আবার বললেন, ঠিক আছে, তুমি তোমার জাতিকে দ্বীনের দাওয়াত দাও। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাগুলা কোরআনে কারীমের সূরা হুদে আল্লাহ তাআলা তুলে ধরেছেন 12 নম্বর পারায়। আল্লাহ বলেন,
وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره।
হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে ডেকে ডেকে বলে, উবুদুল্লাহ, তোমরা ইবাদত করো কার? বলেন, ইবাদত করো কার? আল্লাহ পাকের ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না।
হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফীহা ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি করীবুম মুজিব।
সামুদ জাতি বিত্তশালী ছিল, তাদের ধন সম্পদের প্রাচুর্যের কোনো অভাব ছিল না। তো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেয়, কয়গুলো সব কিছু ছাড়ো, ফাস্তাগফিরু সুম্মা তুবু ইলাইহি, সবগুলো ছেড়ে তোমরা আল্লাহ তাআলার দিকে শরণাপন্ন হও, আল্লাহ পাকের কাছে তওবা করো। আল্লাহ তাআলার কাছে কি করো? তওবা করো। কেন?
ইন্না রাব্বি করীবুম মুজিব।
সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নিশ্চয় আমার কওম তোমাদের ডাকে সাড়া দেবেন, তোমাদের তওবা কবুল করবেন, তোমাদের প্রার্থনা কবুল করবে। তোমরা তোমাদের রবের কাছে কি করো, ফিরে এসো আর তওবা করে নাও। তারা কি বলল?
قالوا يا صالح قد كنت فينا مرجوا قبل هذا أتنهانا أن نعبد ما يعبد آباؤنا وإننا لفي شك مما تدعونا إليه مريب.
সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত পেয়ে কওম বলতেছে, হে সালেহ, হে সালেহ, তুমি কি আমাদেরকে এমন ধর্মের দিকে আহ্বান করতেছো যে ধর্মের প্রচলন ইতিপূর্বে ছিল না? তুমি কি আমাদেরকে আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিতে বলো? আমরা আমাদের বাপদাদাদেরকে এই কর্মের উপরে, এই পদ্ধতির উপরে পেয়েছি। আর তুমি যেই ধর্মের ব্যাপারে কথা বলো, তুমি যে ধর্মের ব্যাপারে দাওয়াত দিচ্ছ, এই ধর্মের ব্যাপারে আমাদের তো একটু সন্দেহ হয়। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম কথা বলে। কিন্তু এক পর্যায়ে এসে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দেয়, দিতেই থাকে দিতেই থাকে, তো তখন তার কওম এক পর্যায়ে এসে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে যে ঠিক আছে, তুমি যখন তোমার দাওয়াত বা তোমার দাবি অনুযায়ী যদি সত্য হয়ে থাকো তাহলে এক কাজ করো, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড় থেকে একটা উটনি বের করে নিয়ে আসো। কি বের করে নিয়ে আসো? উটনি। আর এমন উটনি বের করে নিয়ে আসবে যে উটনিটা 10 মাসের গর্ভবতী, 10 মাসের গর্ভবতী, এরকম একটা উটনি বের করে নিয়ে আসো। যদি আনতে পারো তাহলে বুঝবো তুমি সত্য। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বললেন, ঠিক আছে, আমি তোমাদের প্রস্তাবে রাজি, তোমাদের শর্ত মেনে নেব, কিন্তু আমার শর্ত হলো যে তোমরা আমাকে বলো, যদি পাহাড় থেকে উটনি বের হয়ে আসে, আর উটনিও হবে 10 মাসের গর্ভবতী হামেলা, যদি আসে তাহলে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে কি না? তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে কি না? এক বাক্যে বলেছে, হ্যাঁ আনবো, কোনো সমস্যা নেই, আনবো।
মুসলমান ভাইয়েরা রে আমার,
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তার রবকে ডেকে বলে, আল্লাহ, আমার এই সামুদ জাতি যা চেয়েছে তুমি এটা মঞ্জুর করে নাও, পাহাড় থেকে তুমি উটনি বের করে দাও। মালিক, তুমি তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বময় ক্ষমতার অধিকারী, তুমি সব পারো আল্লাহ, এটা তোমার জন্য কোনো ব্যাপারই না। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের কাছে প্রার্থনা করে এমনি এলাকার সমস্ত মানুষগুলা দেখে ওই পাহাড়ের ভিতর থেকে একটা উটনি বের হয়ে আসে।
10 মাসের গর্ভবতী উটনি বের হয়ে আসে। আবার কোন কোন রেওয়ায়াতে পাওয়া যায় শুধুই যে 10 মাসের উটনি বের হয়ে আসছে, কই না না,
উটনি পাহাড় থেকে আওয়াজ দিয়ে বের হয়, সাথে সাথে উটনি তার বাচ্চাও প্রসব করে বের হয়।
বাচ্চাও প্রসব করতেছে, উটনিও বের হয়ে আসতেছে। এটা দেখে ইমান আনবে তো দূরের কথা, এখন উল্টা সুর, এতদিন মনে করছিলাম তুমি একটু জাদুকর, এখন তো দেখি তুমি বিশাল জাদুকর, এখন তো দেখি তুমি বিশাল জাদুকর। এবার হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে সতর্কবাণী শোনায়,
কই শোনো সাবধান, ঈমান আনো বা না আনো কোনো সমস্যা নাই, কিন্তু এই যে উটনিটা পাহাড় থেকে বের হয়ে আসছে, এই উটনির উপর তোমরা কখনোই আক্রমণ করো না। কারণ সবাই মিলে তখন সিদ্ধান্ত নিয়েছিল উটনিকে রাখবে না, উটনিকে হত্যা করা হবে। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না সাবধান, যদি উটনির উপর যদি আক্রমণ করো মালিকের আযাব গজবের ভিতরে তোমরা নিপতিত হবে। এই উটনিকে হত্যা করো না, উটনির গায়ে আঘাত করো না। কিন্তু দেখা যায় কওম সামুদ জাতি এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানে নাই, উটনিকে হত্যা করেছে। সাথে সাথে আল্লাহ তাআলা সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছে।